নিয়ে আসছি একদম পানির দামে খাট পাবেন অবশ্য পানির দাম বলে আপনার মাইন্ড করেন মানে সস্তায় খাট পাবেন

ফুল বক্স আকাশ মানে শাড়ি কাট থাকবে ফুলবক্স ফ্রি থাকে ভাইয়া ডেলিভারি ভাইরাল ভাই ফেসবুক ভাইরাল ভাইয়া দুই ইঞ্চি পাক্কা থাকে ভাইয়া পুরো দুই ইঞ্চি পাকা ছয় ফিট আজকে দিলাম ভাই পঁচিশ করে দিলাম আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পঁচিশ ভাইয়া পঁচিশ ভাই এই দেখেন ভাইয়া খান ভাই সাত আপনার ডিজাইন কোনো চেঞ্জ হবে না আপনারা চাইলে এই খাট নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা আপনার বেশ কিছু দেবে তাদের দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই মাত্র পঁচিশ

ভাই জোড়াল জোড়াল এইখানে ভাই ভাবি ভাই ভালোবাসা ভালোবাসা লাভের উপরে লাভ জি ভাই লাভের উপরে লাভ ওরে বাবা ভাই

ভাই এজে বাই এক এক মানে পাঁচ সেটের সোফা সেট কিনলে টি টেবিলের সাথে একটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে যখন আপনারা অর্ডার করবেন যে এরকম ফিটিং করবে ফিটিং করে এটা বার্নিশ করে তারপর আপনাকে পাঠানো হবে ফুল খাট কয় কি ফুল বক্স ভাই ডেলিভারি ফ্রি ভাই ডেলিভারি ভাই আপনি কি বুঝা বলতেছেন বারো হাজার ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি ভাই

এই খাটে ভাই ভালোবাসা আসবে ভাই অবশ্যই আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার খাট জি ভাইয়া আর এটা এটা মাত্র পঁচিশ পঁচিশ সুন্দর ভাই ভাই ফেসবুক হাতে নষ্ট করা ফেসবুকের ভাইরাল করা

এই দেখেন ড্রেসিং টেবিল আরো আছে হ্যাঁ বিশ এটাও বিশ মানে এই তিন লাইন যেটা নেন মাত্র বিশ তিনটা আছে তিন তিনটা যেটা নেন বিশ আমি আবার দেখাচ্ছি বন্ধুরা এই দেখেন তিনটা আছে তিনটাই বিশ হাজার টাকা করে ওকে যা যেটা ভাল্লাগে নিয়ে নিবেন বিশ হাজার

ইউনিক মডেল ভাইয়া শীতের নতুন থাকবে ভাইয়া কত মানে আপনার বোর্ড থাকবে আচ্ছা দেখেন কিন্তু অনেকে ডাইন ভাইয়া আজকে দিলাম ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই ছয় সম্পূর্ণ আকাশ হাজার টাকা ভাই মাত্র পঁচিশ হাজার ভাইয়া

সো বন্ধুরা আমি আপনাদের সুযোগে এই শোরুমের ঠিকানা ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশন দিয়ে দিব যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন আর যারা আসতে পারবেন তাদের টেনশনের কোনো কারণ নাই শুধুমাত্র ফোন দিবেন ঘরে বসে ভিডিও কলে দেখবেন অর্ডার দিবেন ঘরে পৌঁছা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি প্রোডাক্ট হাতে বুঝে বাকি টাকা দিবেন নাকি সেটা দেড় লাখ টাকার মাল হোক আর পঞ্চাশ হাজার টাকার হোক আর দশ হাজার টাকার হোক নাকি আচ্ছা সো টেনশন ফ্রি সো বন্ধুরা যদি কোনো ভুল তো নিজেকে ক্ষমা করে দিবেন আর আমাদের এই ধরনের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম